আমার কথা আমাদের কথা আলেমদের কথা কারো ভালো লাগতেও পারে নাও লাগতে পারে তবে আমি যেই কথা বা আমরা যা বলি এটা কি আমাদের পূর্বপুরুষদের পুরুষদের কোনো কথা বলি কার কথা বলি বলেন আল্লাহর কথা কোরান দেখে দেখে হাদিস পড়ে পড়ে আমরা যেই বয়ানগুলো শোনাই যার ভালো লাগবে সেই মুসলমান যার ভালো লাগবে না এ কোরআন ধরে কসম করলাম কশ সেই হতে পারে না সে সমাজের মুসলমান নামদারি তাজা ছাড়া ছাড়ার কিছু নয় এত সহজ দুনিয়া কি এত সহজ দুনিয়া অর্জন করা সহজ না কঠিন কথা বলেন না টাকা উপার্জন করা কি এত সহজ নাকি কঠিন দুনিয়া এত যদি সহজ না হয় একটু দুনিয়া এক দুই কাঠা জমিন এটাকে নিয়েই ষাট সত্তর বছরের কল্পনা বিসর্জন দিতে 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 এরপরের দিন আজরাইল এসে বলেছেন তোমার কল্পনার ইতি টানতে হবে কল্পনা তোমার দুনিয়ায় থেকে যাবে তোমার আয়ু শেষ হয়ে গেছে ঠিক না বে ঠিক একটু বাসা এক কাঠা দুই কাঠা একটু বাড়ির জন্য একটু ছোট্ট সংসারের জন্যে একজন মানুষের ষাট সত্তর বছর জীবনের কল্পনা বিসর্জন দিতে দিতে উনিও নিঃশেষ হয়ে যা কিন্তু সব পরিকল্পনা বাস্তবায়ন করে যেতে পারে নাই ঠিক ঠিক কথা বলেন না আর আপনি দশ চাইতে বড় জান্নাত পেয়ে যাবেন এমনি পাবেন মন চাইলে মুনাফি কি করবো মন চাইলে নামাজ পড়বো মন চাইলে আল্লাহর পক্ষে বলবো মন চাইলে বিপক্ষে বলবো মন চাইলে ইমানদারের সাথে বসবো মন চাইলে মুশিকের সাথে বসবো মন চাইলে বামপন্থীদের সাথে বসবো মানে সমাজে চলতে গিয়ে ওনার কোনো ধর্ম নাই ঠিক বেজি কথা বলেন না এমনি এমনি কি আপনি জান্নাতে যাবেন ইমানের ক্রাইসিস মুহূর্ত চলে আমি অনেক কথাই আগে পরে বলি কোন কথায় আলহামদুলিল্লাহ অন্তত আমি বাদ দিই না আল্লাহ বাদ দিয়েছেন কোন কথা কোরআনুল কারীমের সুরায় ফাতেহার প্রথম আয়াত কি আচ্ছা আপনারা তো জানেন আলহামদুলিল্লাহ প্রথম আয়াত ইমাম তা রাহিমাহুল্লাহ আনহু উনি বিসমিল্লাহ থেকে প্রথম আয়াত হিস গণ্য করেন আচ্ছা সুরায় ফাতেহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এই আয়াত থেকে সুরায় নাসের শেষ আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস এই পুরা কথাটা কে বলেছেন কার কথা কথা বলেন না কার কথা পুরোটাই যদি আল্লাহর কথা হয় আল্লাহ তো এই সুরায় ফাতেহার শুরু থেকে মিনাল জিন্নাতি নাসের মধ্যে পৃথিবীতে চলার জন্য বাঁচার জন্য বেঁচে থাকার জন্য কেমন পর্যন্ত যেখানে যখন যা লাগবে কোনো কথা বলতে আল্লাহ বাকি রাখেন না বাকি রাখছেন কোন কথা আচ্ছা কোন কথা বাকি রেখেছেন আল্লাহ কি রাজনীতির কথা বলে নাই ইসলামী আন্দোলনের কথা বলে নাই আল্লাহ কি হাইকোর্টের নীতি সুপ্রিম কোর্টের নীতি সংবিধানের কথা বলে নাই আচ্ছা বাদ রেখেছেন কি আল্লাহ তালা কিছুই তো বাদ রাখে নাই আল্লাহ তালা বলেছেন গোটা পৃথিবীতে যত পানি আছে সব পানিকে কালিবানা বানাও আর ওই কালি দিয়ে বাশের কঞ্চিকে কলম বানিয়ে আল্লাহর প্রশংসা গুণগান লিখতেই থাকো রব্বুল আলামিন কোরআনে বলেছেন দুনিয়ার সমস্ত পানি নামক কালি আমার প্রশংসায় লিখে অনিল নামক কালি শেষ হয়ে যাবে তবে তোমাদের প্রতি পালনের শ্রেষ্ঠত্ব প্রশংসা করে শেষ করতে পারবে না এই হলেন রব্বুল আলামিন এই রব্বুল আলামিন বলা বাদ রেখেছেন বলেন কি বাদ রেখেছেন আপনি আল্লাহ তালার সূরা ফাতেহা থেকে নাস পর্যন্ত সব শুনতে প্রস্তুত কিনা সেটা বলেন যদি আপনি সব প্রস্তুত থাকেন তাহলে আপনি ईमानदार আর যদি সব শুনতে প্রস্তুত না থাকেন তাহলে আপনার iman নাই এটার মধ্যে কোনো সন্দেহ নাই ঠিক না বৈঠিক আমরা সব ঠিকঠাক আছি কিনা আমাদের গোটা পৃথিবী ঠিকঠাক আছে কিনা আমি ঠিকঠাক আছি ঠিকঠাক আছেন কি না আমার নেতা আমার আমার গোষ্ঠী কর্মী আমার সম্প্রদায় এরা সব জান্নাতের রাস্তায় আছে কি না এটার কষ্টি পাথরের নাম হলো কোরআন কোরআন দিয়ে সব যাছাই হবে কোরআনের সাথে যেটা অমিল হবে মনে করতে হবে এটা জান্নাতের রাস্তায় না এটা এখন জাহান্নামের রাস্তায় আছে ঠিক না বেটি কথা বলেন কিন্তু আমাদের মানসিকতা হয়ে গেছে এরকম কোরান হাদিস দিয়ে যাই বলুক না কেন ও ওর আদর্শ দিয়ে কোরান যাচাই করে ঠিক না বেটি ওর মানসিকতা দিয়ে সে কোরান যাচাই করে না পৃথিবীর সব কিছু ঠিক আছে কি না ঠিক না বেঠিক শুদ্ধ না বিশুদ্ধ ভালো না মন্দ হালাল না হারাম না এটা করার একমাত্র হারামাত্রী পাথরের নাম আল দিয়ে যাচাই বাছাই হবে কোনটা ঠিক কোনটা বেঠিক কোনটা হক কোনটা বাতিল কিন্তু আপনার চিন্তা চেতনা আপনার যুক্তি দিয়ে কোরআন যাছাই বাছাই করা যাবে না কারণ দুনিয়ার সমস্ত মানুষের চিন্তা চেতনা আদর্শে ভুল থাকবে এটাই স্বাভাবিক কিন্তু কোরআনের মধ্যে ভুল যে নাই এই ব্যাপারে ঘোষণা দিয়েছেন কে এই আল্লাহ তালা কোরআনুল করিমের সুরায় নাচ পর্যন্ত যাওয়ার প্রয়োজন নাই আপনাকে সুরাতুল বাকার শুরু থেকেই আল্লাহ ঘোষণা করছেন সামনের দিকে পথ চলছ অনেক কিছু শুনবে বুঝবে অনেক ঝড় তুফান তোমার সামনে আসবে আল্লাহ তাআলা বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফী হুদাল লিল মুত্তাকিন আলিফ মিমের অর্থ আমি আপনাকে ওই জানি না আল্লাহু আলাম বি মুরাদিহি বিযালিক কিতাব এটা এমন কিতাব লা রাইবা যার মধ্যে কোনো কিনায় কোনো সন্দেহ নাই পরিবর্তন নাই পরিবর্ধন নাই সংযোজন নাই বিয়োজন নাই মানুষের গোড়া গোটা পৃথিবীর পার্লামেন্টের সংবিধান একবার দুইবার না ওদের মন চাইলে হাজার পরিবর্তন হতে পারে কিন্তু আল্লাহ মুসলিমদের বিজয়ের যেই শাসত সত্যের অমীয় গ্রন্থ আল কোরআন দিয়েছে এটার মধ্যে পরিবর্তন সাড়ে চোদ্দ শত বছর আগে যেমন এখনো আছে তেমন আপনার বাবার কালো এমন ছিল বাবার কালো এমন ছিল চোদ্দ পুরুষের জমানায় এমন ছিল ও কেউ পর্যন্ত এমন থাকবে তার মধ্যে কোনো পরিবর্তন হবে না ঠিক না বেটি কথা বলেন আপনি পরিবর্তন করবেন হবে না কেন হবে না ইন্না নাহানো নাজ্জাল জিকরা ও ইন্না লাহু লাহা হাফিজুন আল্লাহ তাআলা বলেছে এ কোরআন আমি অবতীর্ণ করেছি এটার হেফাজতের জিম্মেদারি আমার দায়িত্বে চোয়ানল্লা বলেন না সব প্রতি বছর বাংলাদেশ থেকে সত্তর হাজার আল্লাহ তালার বান্দা পবিত্র কোরআন মুখস্থ কমপ্লিট করে বের হয় কয় বছর সত্তর কালামুল্লা মুখস্থ করে বের হয় এরা পূর্ণ কোরআন শরীফ প্রায় সুরে ফাতে হা থেকে শুরু করে নাচ পর্যন্ত এক টানে এক বৈঠায় এক নিতে শুনিয়ে দিবে আপনাকে কোরআন হেফাজতের জিম্মাদারি দিয়েছেন আল্লাহ নিয়েছেন